2034 বিশ্বকাপ ফুটবলের আসর বসতে যাচ্ছে সৌদি আরবে, যার জন্য অনেক আগে থেকেই মেগা পরিকল্পনা নিয়ে আগাচ্ছে মধ্যপ্রাচ্যের অন্যতম এই প্রাণকেন্দ্র। তারই অংশ হিসাবে সৌদি ক্লাব ফুটবলকে জনপ্রিয় করতে ক্রিস্টিয়ানো রোনালদো, করিম বেনজেমা ও নেইমার জুনিয়রদের মতো ইউরোপ কাঁপানো তারকাদের মোটা বেতনে নিয়ে যায়। যদিও এরই মাঝে ব্রাজিলিয়ান তারকাকে আল হিলাল ছেড়ে দিতে পারে বলে গুঞ্জন উঠেছে। বিষয়টি নিয়ে এতদিন নীরবই ছিলেন নেইমার। এবার তিনি সৌদি ফুটবল এবং আসন্ন 2034 বিশ্বকাপ নিয়ে উচ্চাকাঙ্ক্ষা দেখিয়েছেন ফুটবল বিশ্বকে। সৌদিতে খেলার অভিজ্ঞতা ও থাকার জন্য ভালো জায়গা উল্লেখ করলেও তিনি আল হিলালে থাকবেন কিনা সেই প্রসঙ্গে অবশ্য কথা বলেননি। তবে ক্লাবটিতে অনেক সম্মানিত হয়েছেন বলে দাবি করেছেন। এক বছর পর ইনজুরি থেকে ফিরে সম্প্রতি আবারও এক মাসের চোটে ছিটকে গেছেন এই ব্রাজিলিয়ান। কেবল ৭টি ম্যাচ খেললেও আল হিলালে যুক্ত হয়ে সুখকর অভিজ্ঞতাই হয়েছে নেইমারের। মূলত সৌদি কর্তৃপক্ষের আহ্বানে বিশ্বকাপের জন্য তাদের প্রজেক্ট দেখতে গিয়েছিলেন নেইমার, যা দেখে ৩২ বছর বয়সী এই তারকার ভাষ্য, সৌদি আরবের পুরো আয়োজন দেখে আমি আশ্চর্য হয়েছি। বাইরে থেকে আমরা দেশটি সম্পর্কে ভিন্ন দৃষ্টিভঙ্গি লালন করি, কিন্তু এখানে আসার পর সেই ধারণা বদলে যাবে। খুবই ইতিবাচক পরিবেশ, যা আমি পছন্দ করি। তাই অন্যদের উচিত সৌদি সংস্কৃতি জানা। এখানে থাকতে পেরে আমি এবং আমার পরিবারও অনেক খুশি। ইতিমধ্যে এখানে আসার এক বছর হয়ে গেছে এবং আমি এখানেই স্থায়ী।